পশ্চিমবঙ্গ লাগাতার দীর্ঘ মানববন্ধনের সাক্ষী। চিকিৎসক, সরকারি এবং বেসরকারি হাসপাতালের স্বাস্থ্যকর্মী, এছাড়া সমাজের নানান স্তরের মানুষ দেখুন কিলোমিটারের পর কিলোমিটার পথ জুড়ে দীর্ঘ মানববন্ধনের এ যেন এক সাক্ষী। তারা পথের মধ্যে দাবিতে অনড় এবং দাবি হচ্ছে ক্রমশ ঝাঁঝালো। দাবি তাদের একটাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাইছে আরজিকর।
দিকে দিকে একই স্বর,
Justice for R G Kar, Justice for R G Kar.
আমার আমার একই স্বর, We want, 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 we want.